জামালপুরে বেসরকারি ক্লিনিক মালিক সমিতির নির্বাচন সম্পন্ন, সভাপতি বাপ্পী, সম্পাদক সোহেল। জামালপুর জেলা বেসরকারি ক্লিনিক ও ডায়াগনোস্টিক সেন্টার মালিক সমিতির নির্বাচন ২০২৫ ব্যালটের মাধ্যমে সম্পন্ন হয়েছে। ৪ অক্টোবর শনিবার জামালপুর জেলা স্কুলে সকাল ১০টা থেকে ভোট গ্রহণ শুরু হয়। ২১টি পদের মধ্যে ৩টি পদে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তিনটি পদের বিপরীতে সভাপতি পদে ২, সাধারণ সম্পাদক পদে ২ ও সাংগঠনিক সম্পাদক পদে ২ জন করে মোট ৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে সভাপতি পদে সেন্ট্রাল হাসপাতালের এমডি মোস্তাফিজুর রহমান বাপ্পী ৮৭ ভোট, সাধারণ সম্পাদক পদে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হাসপাতালের এমডি এমবিএ মাকসুদুর রহমান সোহেল ৬২, সাংগঠনিক সম্পাদক পদে আল রেজা জেনারেল হাসপাতালের চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম রেজা ৭৪ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নির্বাচনে প্রধান নির্বাচন কর্মকর্তার দায়িত্ব পালন করেন জামালপুরের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আজিজুর রহমান। নির্বাচনে মোট ভোট ছিল ১২০টি, এর মধ্যে ১১৮টি ভোট প্রয়োগ হয়েছে। নবনির্বাচনে সভাপতি পদে সেন্ট্রাল হাসপাতালের এমডি মোস্তাফিজুর রহমান বাপ্পী বলেন, নির্বাচনে জয় পরাজয় থাকবেই। যারাই জয়ী হয়েছেন কিংবা পরাজিত হয়েছেন, কর্মক্ষেত্রে আমরা কেউই কারো প্রতিদ্বন্দ্বী নই। আমরা সকলকে সাথে নিয়ে জামালপুর বেসরকারি ক্লিনিক ও ডায়াগনোস্টিক সেন্টারের সেবার মান উন্নয়ন করতে চাই।
জামালপুর একটা সুসংগঠিত একটা আমাদের সমিতি গঠন করব, তাদেরকে নিয়ে, এবং যে সংগঠনের যে সমস্যাগুলি আছে আমরা সবাই সংঘবদ্ধভাবে এই সমস্যাগুলি নিরসন করব এবং তাদেরকে সবাইকে নিয়ে আমরা ঐক্যমত ভিত্তিতে আমরা এই 3 বছর আমাদের মেয়াদ থাকবে। আমি আশা করি সবাইকে নিয়ে আমরা পথ চলবো। যে সমস্যাগুলি আছে লাইসেন্স সংক্রান্ত এবং যেগুলি সমস্যা আছে সমাধান করব। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি যে ভোটার ভাই এবং বোনও আছে আমাদের মধ্যে, তারা আমাদেরকে নির্বাচিত করেছেন, তারা সুচিন্তিত রায় প্রদান করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং এই ঋণ আমি তাদেরকে পরিশোধ করতে পারবো না, চেষ্টা করব এই ঋণ যেন পরিশোধ করতে পারি, এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে সারাদিন ব্যাপী যে প্রিন্ট মিডিয়া, অসংখ্য ভোটার এবং যারা অতিথি ছিলেন সবাইকে পুলিশ প্রশাসন থেকে শুরু করে।
জামালপুর থেকে রবিউল হাসান লায়ন, Gonomanusher Awaj.